মোটা বিড়ালটা মার্কেটে গিয়ে পোশাকটা টাইল দেওয়ার সময় পোশাকটা ফেটে যায়, আর এইটা দেখে পাশের বিড়ালগুলো অনেক হাসাহাসি করে। শুধু মোটা বিড়ালটাকে দেখে হাসে না, তার স্বামীকে দেখেও হাসে। এর জন্য তারা ঠিক করে ব্যায়াম করবে। এরপরে তারা পরের দিন ব্যায়াম করতে চলে যায় এবং তারা দুইজনে ব্যায়াম করতে থাকে। যেভাবেই হোক তাদেরকে স্মার্ট হয়ে ওদেরকে দেখিয়ে দিতে হবে। বন্ধুরা, আসলে কি বিড়ালগুলো স্মার্ট হতে পারবে? চার মাস পরে যা হলো তা দেখার আগে তোমাদেরকে বলে নেই, তোমরা যদি এই ছেলেটার মতো কোরআন শরীফকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে আর কমেন্টে আমিন লিখে যাবে। হলো তা দেখার আগে তোমাদেরকে বলে নেই, তোমরা যদি এই ছেলেটার মতো কোরআন শরীফকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে আর কমেন্টে আমিন লিখে যাবে। হলো তা দেখার আগে তোমাদেরকে বলে নেই, তোমরা যদি এই ছেলেটার মতো কোরআন শরীফকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে আর কমেন্টে আমিন লিখে যাবে। হলো তা দেখার আগে তোমাদেরকে বলে নেই, তোমরা যদি এই ছেলেটার মতো কোরআন শরীফকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে আর কমেন্টে আমিন লিখে যাবে। হলো তা দেখার আগে তোমাদেরকে বলে নেই, তোমরা যদি এই ছেলেটার মতো কোরআন শরীফকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে আর কমেন্টে আমিন লিখে যাবে। অনেক পরিশ্রমের পর তারা অনেক স্মার্ট হয়ে যায়। বিড়ালটা যখন রাস্তায় বের হয় তখন অন্য একটা স্মার্ট বড়লোক বিলাই তাকে প্রপোজ করে। বিড়ালটা তার স্বামীর ভালোবাসা রেখে ওই বড়লোক বিলাইয়ের কাছে চলে যায়।